সুপ্রিম কোর্ট থেকে এবারে কড়া নির্দেশ, কোন রকম কোন ভারতীয়কে গ্রেপ্তার কোন রকম করে করতে হলে লিখিতভাবে জানাতে হবে। আমাদের বাংলাতে তো এটা নতুন কিছু ব্যাপার নয়, যখন খুশি যাকে খুশি যে যা পারছে তুলে নিয়ে যাচ্ছে, কিছু ব্যাপার নেই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে আমরা বহুত ঘটনা দেখেছি, যখন জন কোন রকম করে কাউকে কোনো কিছু বা কোন রকম করে যদি কেউ চায়, সে মিডিয়া থেকে হোক, সে ইউটিউব থেকে হোক, সে যখন যাকে খুশি যা খুশি, যদি কোন রকম করে শাসক দলের বিরোধী বা শাসক দলের বিরোধিতা কোনো কিছু বলেছে, তাহলে যখন খুশি যাকে খুশি গ্রেপ্তার করা যায় কোন রকম করে, তারপর পরে সেটা কেস ফেস সাজিয়ে নিয়ে অনেক কিছু করা যায়। কিছু বাংলায় আমাদের অনেক কিছু আমরা দেখছি তো, অনেক কিছু ব্যাপার। কার্যত এবারে সুপ্রিম কোর্ট থেকে স্পষ্টভাবে যদি কোন রকম করে লিখিতভাবে গ্রেপ্তার করতে হলে আগে থেকে কিন্তু সেই ব্যক্তিকে, যদি কাউকে গ্রেপ্তার করতে হয়, আগে থেকে সেই ব্যক্তিকে জানাতে হবে গ্রেপ্তার করার আগে, তারপরেই গ্রেপ্তার করা হবে। সুপ্রিম কোর্ট থেকে কি নির্দেশ হয়েছে সবটাই আজকে আপনাদের সামনে নিয়ে আসবো। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, Bengal news হাবের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা প্রণাম জানিয়ে আজকে আমার প্রতিবেদন। দেখুন, সুপ্রিম কোর্ট থেকে কড়া নির্দেশ এবার জারি করে দিল সুপ্রিম কোর্টে। এবারে কিন্তু একেবারে সংবিধান অনুযায়ী ক্রিমিনাল অফেন্সকে কিন্তু একেবারে কড়াভাবে এবারে কিন্তু দেখছে, স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট থেকে। এবারে কি জানিয়েছে আপনাদেরকে দেখাই। লিখিত কারণ না দেখিয়ে, লিখিত কারণ না দেখিয়ে গ্রেপ্তার করা যাবে না, ঐতিহাসিক রায় দিল সুপ্রিম কোর্ট। লিখিত কারণ না দেখিয়ে কোন রকম করে গ্রেপ্তারি করা যাবে না, ঐতিহাসিক রায় দিল সুপ্রিম কোর্ট। কি হয়েছে? ব্যক্তি স্বাধীনতা সুরক্ষার এক গুরুত্বপূর্ণ রায় দিল দেশের শীর্ষ আদালত। বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট জানিয়ে দিল, কোন অভিযুক্তকে গ্রেপ্তার করার সময় পুলিশ বা তদন্তকারী সংস্থাকে, পুলিশ বা তদন্তকারী যেরকম হচ্ছে সিবিআই, ইডি, তদন্তকারী বহুত সংস্থা রয়েছে, যেরকম পশ্চিমবঙ্গে আমাদের রয়েছে সিআইডি, তো তদন্তকারী সংস্থাকে লিখিতভাবে গ্রেপ্তারের কারণ জানাতে হবে, লিখিতভাবে গ্রেপ্তারের কারণ জানাতে হবে। না জানালে কোন রকম করে কিন্তু গ্রেপ্তার করা যাবে না। হুট করে গ্রেপ্তার করে পরে জানাবেন সেরকম করে হবে না। লিখিত কারণ দেখিয়ে কোনো তদন্তকারী সংস্থাকে গ্রেপ্তারের কারণ জানাতে হবে। শুধু তাই নয়, সেই কারণ অভিযুক্ত ব্যক্তি যে ভাষা বোঝেন, শুধু তাই নয়, সেই কারণ অভিযুক্ত ব্যক্তি যে ভাষায় বোঝেন, বাংলা, হিন্দি, উড়িয়া, উর্দু, যাই ভাষায়, ঝাড়খণ্ডী, মারাঠি, গুজরাটি, যেই ভাষাই হোক না কেন, যেই ভাষা বোঝেন সেই ভাষাতেই জানাতে হবে। অর্থাৎ কোন রকম করে আপনার বাড়িতে, আমার বাড়িতে কোন রকম যদি কাউকে গ্রেপ্তার করতে আসে, কি পশ্চিমবঙ্গ বলুন, ভারতের দেশের কোনো সাধারণ ব্যক্তিকে গ্রেপ্তার করতে আসে, আমরা দেখতে পাই ইংলিশে লেখা আছে। আর যারা একেবারে যারা ইংলিশ পড়তে পারেন তারা কোথায় যাবে, কি লেখা আছে বুঝতেই তো পারছি না, কি লেখা আছে আমরা তো সঠিকভাবে বুঝতে পারছি না। তখন কি হচ্ছে, ইংলিশ যিনি পড়াশোনা ব্যক্তি তিনি বুঝতে পারছেন, আর কিন্তু আদো আদো ইংলিশে কিছুজন বুঝতে পারছেন, কিছুজন তো আবার যারা শুধুমাত্র বাংলাটাই বোঝেন, ইংলিশ বোঝেন না, তারা তো কিছু বুঝতে পারবেন না। তাহলে ইংলিশে যখন আসে, রিপোর্ট আসে, যখন নোটিশ আসে, তখন তো আপনারা বোঝা যাবেন না। স্পষ্টভাবে জানিয়ে দিল সুপ্রিম কোর্ট, কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করে জানতে হলে তার যেই ভাষা বোঝেন, বাংলা, হিন্দি, উড়িয়া, মারাঠি, গুজরাটি, যেই ভাষা বোঝেন সেই ভাষাতেই জানাতে হবে, সেই ভাষাতে নোটিশ প্রকাশ করে জানাতে হবে তাকে যে আপনাকে এই কারণবশত কেউ আপনার জন্য কমপ্লেন করেছে বা কোনো কিছু হয়েছে, বা আপনি ওখানে কোনো কটু কথা বলেছেন, বা আপনি কারোর বিরুদ্ধে ওটা করেছেন সেটা করেছেন, যাই করুক না কেন, আপনাকে ওই কথাটা লিখিতভাবে যেই ভাষা আপনি বোঝেন, যে দেবে পুলিশ নয় বা প্রশাসন নয় বা তদন্তকারী অফিসার নয় বা তদন্তকারী সংস্থা নয়, যেই ব্যক্তিকে গ্রেপ্তার করা হবে তিনি যেই ভাষা বোঝেন সেই ভাষাতে কিন্তু জানাতে হবে। প্রধান বিচারপতি বি আর গাভাই, বিচারপতি এজি মাসিহের বেঞ্চ এই নির্দেশ দিয়েছে। আদালতের পর্যবেক্ষণ সংবিধানের 22-1 ধারার অধীনে গ্রেপ্তারির কারণ জানা অভিযুক্তের মৌলিক অধিকারের মধ্যে পড়ে। অর্থাৎ যখন খুশি যাকে খুশি তুলে নিয়ে যাওয়া, এটা আমরা আমাদের পশ্চিমবঙ্গে তো করে, সেটা আবার নতুন কি কাউকে করে কিছু বলে নাকি? এটা তো আপনার কাছে আমার কাছে প্রশ্ন হতে পারে, কি বলেছেন, তারপরে গিয়ে দেখবেন হঠাৎ করে আপনার নামে এই হয়েছে ওই হয়েছে, ওই মিথ্যে কেস বহুবার ধরে বহু কিছু, ওগুলো বাংলাতে ওগুলো চলে না। ওগুলো হয়তো বলছি আমি দেশের কথা বলছি, আপনি বলবেন ভাই হ্যাঁ আপনি বলছেন দেশের কথা বলছেন, হ্যাঁ আমি দেশের কথাই বলছি, আমি পশ্চিমবঙ্গের কথা বলছি না। পশ্চিমবঙ্গটা সম্পূর্ণ একটা আলাদা সংবিধানের অন্তরে চলে। পশ্চিমবঙ্গটা হচ্ছে পশ্চিমবঙ্গ প্রশাসন তদন্তকারী অফিসার এটা অন্যরকম সংবিধানে চলে। নাহলে আজকে কোনোরকম করে সিবিআই ইডিআই প্রত্যেকদিন আসে, প্রত্যেকদিন এটা পায় ওটা পায়, আর পশ্চিমবঙ্গে সরকারের নেতা মন্ত্রীরা জেলে পড়ে থাকে, আর সেন্ট্রাল তদন্তকারী অফিসার সিবিআই ইডি আসে, নাম দেখতে পাচ্ছে, সেখানে এর নাম, ভাইপোর নাম, এর নাম, তার নাম সব দেখা যাচ্ছে, আর তারা ল্যাজ গুটিয়ে গুটিয়ে পালিয়ে যায় নাকি? কিছু করতে পারে না। বারবার ধরে বলে মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায়, সিবিআই ইডিআই থেকে ভয় দেখানো হচ্ছে, আমাদের সিবিআই ইডি থেকে ভয় দেখানো হচ্ছে, কিচ্ছুটি করতে পারবে, কিচ্ছুটি করতে পারবেন। হ্যাঁ বলে, ওগুলো তো আমরা শুনি। হ্যাঁ, তবে সে যাই হোক বলুন, কিন্তু দেশের সংবিধান এটা আছে বা করেছেন বা এটা মৌলিক অধিকার আছে, তো আমরা হয়তো জানি না। আপনাদেরকে যেহেতু নতুন একটা পেজ এসছে, এখন নতুন ন্যায় সংহিতা যে সংবিধান নতুন এসছে, সেখানে আরো অনেক কিছু রদবদল করা হয়েছে, তো ওই জন্য আপনাদেরকে জানানোটাই হচ্ছে আমার কাজ। সংবিধানের ধারা অনুযায়ী গ্রেপ্তারের কারণ জানাতে মৌলিক অধিকারের মধ্যে সেটা কিন্তু পড়ে, কেন গ্রেপ্তার করা হচ্ছে। বিচারপতিদের মধ্যে ওই অধিকারের সব ধরনের অপরাধের ক্ষেত্রে প্রযোজ্য, এমনকি ভারতীয় ন্যায় সংহিতাতেও এর ব্যতিক্রম নেই। ভারতের ন্যায় সংহিতাতেও এর ব্যতিক্রম নেই। আদালত আরো স্পষ্ট করেছে, যদি গ্রেপ্তারের মুহূর্তে লিখিতভাবে কারণ জানানো সম্ভব না হয়, গ্রেপ্তারের সময় যদি লিখিতভাবে কারণ জানানো সম্ভব না হয়, তাহলে মৌলিকভাবে কারণ জানানো বাধ্যতামূলক। জেনে রাখুন পশ্চিমবঙ্গের মানুষ, সামনে আসছে তো 26-এ ভোট, অনেক কিছু হতে চলেছে, সেটা তো জানেন আপনি, আমি, আমরা তো সবাই জানি পশ্চিমবঙ্গের মানুষ কখন কার ঘাড়ে শনি নেমে যাবে কেউ জানে না। মৌলিকভাবে কারণ জানানো বাধ্যতামূলক, অন্যথায় সেই গ্রেপ্তারির আইন বিরুদ্ধ ও অবৈধ বলে গণ্য করা হবে। অবৈধ, আপনাকে যদি কোনো রকম না জানিয়ে যায়, যেভাবে অবৈধ বাংলাদেশিরা এসছে ওইভাবে অবৈধভাবে আপনাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হচ্ছে। যদি আপনাকে না জানানো হয় কোনো রকম করে কি জন্য গ্রেপ্তার করছে, তাহলে আপনাকে অবৈধভাবে গ্রেপ্তার করা হচ্ছে, যেটা হচ্ছে সংবিধানের 22-এর 1। মনে রাখুন, পশ্চিমবঙ্গে 26-এ ভোট আসছে, প্রত্যেকটা মানুষকে এটা জানতে হবে আপনাকে বৈধভাবে গ্রেপ্তার করা হচ্ছে না অবৈধভাবে। যদি কোনো রকম জানানো না হয়, অন্যথায় সে গ্রেপ্তারি আইন বিরুদ্ধ বা অবৈধ বলে গণ্য করা হবে। এমন ক্ষেত্রে অভিযুক্ত ব্যক্তি মুক্তির দাবি জানাতে পারেন। অভিযুক্ত ব্যক্তি যতক্ষণ আপনি জানতে পারছেন না কি জন্য গ্রেপ্তার হচ্ছে, সেজন্য আপনি বলতে পারেন যে আমাকে কেন নিয়ে যাচ্ছেন, আমাকে ছেড়ে দিন, আমি করেছিটা কি, বলতে পারার আপনার অধিকার রয়েছে। এই গুরুত্বপূর্ণ রায়টি এসছে। গ্রেপ্তারের কারণ লিখিতভাবে জানাতে হবে, অভিযুক্তের বোধগম্য ভাষার কারণ জানানো বাধ্যতামূলক, মানে অভিযুক্ত যে ভাষা বোঝেন সেটা বাধ্যতামূলক। সংবিধান অনুযায়ী এটি অভিযুক্তের মৌলিক অধিকার, কারণ না জানলে গ্রেপ্তার হবে অবৈধ।
সম্পূর্ণ রায়টি এসছে মাহির রাজের শাহ নামক মহারাষ্ট্র রাজ্যের মামলার শুনানিতে। এসছে কোথায়? মাহির রাজের শাহ বনাম মহারাষ্ট্রের রাজ্য মামলার শুনানিতে। 2024 সালে মুম্বাইয়ের ওয়ারলি এলাকায় ঘটে যাওয়া একটি BMW দুর্ঘটনাকে কেন্দ্র করে হয়েছে। BMW দুর্ঘটনাকে কেন্দ্র করে হয়েছে। আইনজীবী মহলে এই রায়কে ব্যক্তিগত স্বাধীনতা ও ন্যায় বিচারের প্রক্রিয়া একটি ঐতিহাসিক পদক্ষেপ হিসাবে দেখা হচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছেন এই রায়ের ফলে পুলিশের স্বেচ্ছাচারিতা বা তদন্তকারী সংস্থার অতি সক্রিয়তার ক্ষেত্রে একটি শক্তিশালী নিয়ন্ত্রণ রেখা তৈরি হতে পারে। তদন্তকারীদের পক্ষে অনেক সময় আমরা দেখতে পাই না, ওখানে কিছু হয়ে গেছে একে তুলে নিয়ে যাচ্ছে, সেখানে কিছু হয়ে যাচ্ছে তাকে তুলে নিয়ে যাচ্ছে, কোথায় কি হলো দেখার দরকার নেই, একে একে কারোর উপর যদি রাগ থাকে একে একে তুলে নিয়ে যাও, ওইখানে ওইখানে দিয়ে দাও। সেখানে কিন্তু সুস্পষ্টভাবে জানিয়ে দেওয়া হলো যেটা কিন্তু তদন্তকারী সংস্থা মানে সিবিআই, ইডি বা আমাদের সিআইডি, পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা পুলিশ, যেই পুলিশ বলুন, যে রাজ্যের পুলিশ বলুন, সব তদন্তকারী সংস্থার বিরুদ্ধে একটি রেখা টেনে দেওয়া হলো বা এটা একটা সক্রিয় রেখা যেটা মনে করছে বিশেষজ্ঞ মহল। তবে এটা একটা অভাবনীয় ঘটনা, যেটা হচ্ছে পশ্চিমবঙ্গের সম্পূর্ণ আলাদা, ভারতের সম্পূর্ণ আলাদা। আপনাদেরকে কাছে নিয়ে এলাম কারণ মনে করলাম যে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনাদেরকে পশ্চিমবঙ্গের মানুষ 26-এ ভোট তো না, ওটা জানার দরকার আর জেনে নেওয়া দরকার। অবৈধভাবে আপনি গ্রেপ্তার হচ্ছেন না বৈধভাবে গ্রেপ্তার হচ্ছেন, যার জন্য জেনে নেওয়াটা দরকার। তার জন্য আপনাদের কাছে সমাজকে সচেতন করতে এবং সবার মানুষের কাছ পর্যন্ত আপনাদের ভালোবাসা কিন্তু মোটামুটি একটা পাচ্ছি। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, জয় হিন্দ।